এদের মুখে ওই রাম নাম শোভা পায় না, ভূতের মুখে রাম নাম শোভা পায় না। তারা সম্পূর্ণভাবে জনগণকে প্রতারণা করে জোর করে আজকে ক্ষমতা দখল করে আছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটি টিম এসেছিল। এই টিমটিতে আইআরআই অর্থাৎ রিপাবলিকান ইনস্টিটিউট এবং এনডিআই অর্থাৎ ডেমোক্রেসি ডেমোক্রেসি ইনস্টিটিউট, এই দুটোই প্রতিনিধিদের নিয়ে এই দলটি এসেছিল। এই দলটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের কোনো প্রতিনিধি দল নয়। এই দলটি একটা সম্পূর্ণ স্বাধীন ইন্ডিপেন্ডেন্ট একটা টিম, যারা একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রধান দুই রাজনৈতিক দল রিপাবলিকান অ্যান্ড ডেমোক্রেটস, তাদের থিঙ্ক ট্যাঙ্কস, তাদের থেকে তারা পাঠিয়েছিল যে বাংলাদেশে নির্বাচনের কোনো পরিস্থিতি আছে কিনা এটা দেখা। তারা পাঁচ দিন বাংলাদেশের সকল স্টেক হোল্ডার, নির্বাচনের সঙ্গে যারা জড়িত, রাজনৈতিক দল, সুশীল সমাজ, সাংবাদিক, সম্পাদক এবং ইলেকশন কমিশন, সরকার, সকলের সঙ্গে কথা বলেছে, দেখা করেছে, আমাদের সঙ্গে কথা বলেছে। যাওয়ার আগে তারা একটা বিবৃতি দিয়েছে। এই বিবৃতিতে তারা খুব স্পষ্ট করে বলেছে তারা পাঁচটি সুপারিশ করেছে। এই পাঁচটা সুপারিশের মধ্যে অনেক রকম কথা, তার প্রধান কথা হচ্ছে সংলাপের কথা আছে। তো সেটা জবাব দিতে গিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলছেন যে আমরা তখনই কোনো আলোচনায় বসতে রাজি আছি যখন বিএনপি সমস্ত শর্ত বাদ দিয়ে আলোচনায় আসবে। আমার সবার আগে যে প্রশ্ন আওয়ামী লীগের কাছে, যে আপনারা যে কথা বলছেন, সরকার যে বসে আছেন, আপনারা কি সাংবিধানিকভাবে বৈধ? এটা প্রমাণ করতে হবে আপনাকে। আমি প্রমাণ করছি যে আপনি সাংবিধানিকভাবে বৈধ নয়, অবৈধ। কনস্টিটিউশনালি, সাংবিধানিকভাবে, অসাংবিধানিকভাবে সংবিধান পরিবর্তন করে পঞ্চদশ সংশোধনে নিয়ে এসে সম্পূর্ণ বেআইনিভাবে, অবৈধভাবে আপনি ক্ষমতা দখল করে বসে আছেন। একটা কথা খুব জোর দিয়ে বলতে হবে যে এই সরকার অবৈধ, শুধু ভোট চোর নয়, তারা একটা ইললেজিটিমেট সরকার, অবৈধ সরকার।
এই কথাটা জোর দিয়ে জোর দিয়ে জোর দিয়ে বলতে হবে। এদের মুখে ওই রাম নাম শোভা পায় না, ভূতের মুখে রাম নাম শোভা পায় না। তারা সম্পূর্ণভাবে জনগণকে প্রতারণা করে জোর করে আজকে ক্ষমতা দখল করে আছে। আমাদের অ্যানি সাহেব, আপনারা সবাই চিনেন, আমাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, তাকে কি কারণে এই যে জোর করে রাত্রিবেলা তার বাড়িতে ঢুকে তাকে অন্যায়ভাবে অত্যাচার করে তাকে কারাগারে নিয়ে গেল। অনেকে বলেন যে মামলা আছে, মামলা তো বহু আছে, অনেকের আছে। তার কারণ একটাই যে উনি বক্তৃতাতে চিটাগাঙ্গে উনি এই শেখ হাসিনার বিরুদ্ধে কিছু কথা বলেছিলেন। তো কথা বলবেন, কথা শুনবেন না, কথা হবে না। সুতরাং রাজনীতি যখন করেন, গণতন্ত্রের কথা বলেন, তখন আপনাকে কথা শোনার জন্য তৈরি করতে থাকতে হবে।
Yes.